আজকে আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের ঝিঙে আলু পোস্ত রেসিপি। নিরামিষের দিনে খাওয়া দাওয়া নিয়ে ঝামেলা থাকলেও ডালের সাথে দুপুরে এই দারুণ স্বাদের ঝিঙে আলু পোস্ত পেলে খেতে কিন্তু একদমই অরুচি লাগে না। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। আলু পোস্ত বানাবার জন্য এখানে আমি দুটো ঝিঙে আর একটা আলু নিয়ে নিয়েছি। সবজিগুলো ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নেব। ঝিঙের টুকরোগুলো আলুর থেকে একটু বড় রাখতে হবে, কারণ ঝিঙে এমনিতেই গলে যায়। সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে নেব। এরপর মিক্সারে নিয়ে নিচ্ছি দুই চামচ পোস্তদানা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে, কারণ সর্ষের তেলেই পোস্তর টেস্ট অনেকটাই বেড়ে যায়। ফোড়নে এক চা চামচ কালো জিরে দিয়ে দিলাম। এরপর আলুটা ছেড়ে দিচ্ছি। আলুটা তিন চার মিনিট ভেজে নেব। আলুটা তিন চার মিনিট ভেজে নিয়ে এবার ঝিঙের টুকরোগুলো ছেড়ে দিলাম। ঝিঙেটাও আলুর সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই রেসিপিতে খুবই কম মশলা লাগে, যেমন এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। ব্যাস, আর কোনো রকম মশলায় আমি দেব না। আরও দুই তিন মিনিট ভেজে নিয়ে এবার পোস্ত বাটাটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে পোস্তটা আলু আর ঝিঙের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ আলুটা সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর একটু দেখে নিচ্ছি। দেখুন, আলু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আমি নামিয়ে নেব। এই কাঁচা সর্ষের তেলে আলু পোস্তর গন্ধ আর টেস্ট অনেকটাই বেড়ে যায়। তাহলে বন্ধুরা, আমাদের আজকের রেসিপি ঝিঙে আলু পোস্ত একদম তৈরি। দুপুরে গরম ভাতের সাথে এই ঝিঙে আলু পোস্ত খেতে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আবার ফিরে আসবো অন্য একটি ঘরোয়া রেসিপি নিয়ে। সকলে সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।